আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব টমেটো দিয়ে ছোট ছোট রুই মাছ ভুনা করব। তো এই তো এখানে হচ্ছে আমি টমেটো আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপরে কড়াই হচ্ছে তেল পেঁয়াজ দিয়ে এটাকে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এখন হচ্ছে আমি হচ্ছে একে একে সব ধরনের মশলা, আদা রসুন পেস্ট দিয়ে এটাকে হচ্ছে ভালো মতো কষিয়ে নেব। এরপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো মতো কষাবো যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে আসবে। এভাবে খেতে বেশ ভালো লাগে ভুনা করে টমেটো দিয়ে। আপনাদের কার কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের তো সবার অনেক বেশি পছন্দ এভাবে। তো এরপরে যে টমেটোগুলো দিয়ে এটাকে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। এরপর হচ্ছে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব।
সবসময় ইয়া করে এই ছেলেটা, ইয়া কুরিয়ার সার্ভিসের কাজ করে না?
আর আমি হচ্ছে এরপরে যে মাছগুলোকে দিয়ে দিলাম, মাছটাকে দিয়ে হচ্ছে রান্না করছি।
হ্যাঁ,
এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
কুরিয়ার সার্ভিসের ইয়ে।
কষিয়ে হচ্ছে এরপর আমি একটা আজকে নতুন এক ধরনের মশলা দেব। এটাকে হচ্ছে জিরা আর পেঁয়াজ আমি তেলে ভেজে নিয়েছিলাম, সেটাকে আমি শিলপাটায় বেটে দিব। আর এই যে এখন ঝোলের জন্য পানি দিয়েছি, এখন এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আর এই যে আমি মশলাটা করে নিয়েছি, এখন মশলাটাকে দিয়ে দিব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ চেক করে আমি নামিয়ে নেব। তো হচ্ছে আমার তরকারি প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমার মাছ ভুনার ফাইনাল লুক। তো আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।